আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 25 পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং অনেকেরই রেজাল্ট আশানুরূপ আসে নাই, যার কারণে তোমরা ফল পুনর্নিরীক্ষণ কিংবা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, A to Z সমস্ত নিয়ম এই ভিডিওতে দেখানো হবে। সো অনুরোধ হবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও। অনেকের ফেল আসছে এই জন্য বোর্ড চ্যালেঞ্জ করবো, আবার অনেকের A+ আসে না, এ আসছে সামান্যের জন্য A+ পেতে চাও, সেই জন্য বোর্ড চ্যালেঞ্জ করবা, এরকম অনেকেই আসো। সো আমরা নিয়মও বলি একদম A to Z প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবো। প্রথমে আমি বলি, এই যে অ্যাপটাতে গিয়েছি আমি, এই অ্যাপটা আমি লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশনে। আর তোমরা এইচএসসি রেজাল্ট 2026 যদি hsc result 2025 যদি সার্চ করো, একটা অ্যাপ আসবে, ওই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নিবা। সো অ্যাপে আসবা, ফল পুনর্নিরীক্ষণের অপশনে যাবা, যাওয়ার পর নিয়মাবলী তুমি দেখো, এইখানে একটা ওয়েবসাইট দিয়েছে, ওইখানে তোমরা পাবা অ্যাপের মধ্যেই, আমি যেখানে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে গিয়ে নির্ধারিত স্থানে রোল রেজিস্ট্রেশন এবং বোর্ড ড্রপ ডাউন থেকে বোর্ড নির্বাচন করতে হবে, অতঃপর জমা দিন ক্লিক করতে হবে। অর্থাৎ তুমি এখানে যদি লক্ষ্য করো, এখানে বোর্ড সিলেক্ট করবা, তুমি যে বোর্ডের হোক, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, মানে যে বোর্ডের হোক সেখানে বোর্ড সিলেক্ট, তারপর তোমার রোল রেজিস্ট্রেশন এক একজনের ক্ষেত্রে এক রকম হবে, এইচএসসি পাশের বছর 2025, তারপর জমা দিন, এখানে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে জমা দিন, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে। পুনর্নিরীক্ষণের ফল প্রকাশিত হলে এই নম্বরে SMS পাঠানো হবে। অর্থাৎ তোমাদের যে নাম্বারটা দিবে সেটা তোমাদের রেজাল্টটা দেওয়ার পর, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেওয়ার পর তোমাদের এখানে SMS পাঠানো হবে। সো তোমার নিজের ফোন বা যে ফোনটা সবসময় অ্যাক্টিভ থাকে সেই ফোনের নাম্বারটা এখানে তোমরা দিবা। মোবাইল নাম্বার লিখুন, মোবাইল নাম্বার পুনরায় লিখুন, কপি করে নিচে পেস্ট করে দিবা। তারপর দেখো এমন একটি মোবাইল অ্যাক্সেস আছে যেটা আমি বললাম। তারপর জমা দিন, পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ের ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয় সমূহ নির্বাচন করে ফি প্রদান করুন। এখানে তুমি কোন সাবজেক্টে কত মার্কস পাইছো কিংবা কোন গ্রেড পাইছো সেটা দেখানো হবে। এখন তুমি যেটাতে আবেদন করতে চাও সেখানে তুমি জাস্ট বিষয় নির্বাচন করবা, সেটা হতে পারে এক সাবজেক্ট, দুই সাবজেক্ট, তিন সাবজেক্ট, বা তুমি যত সাবজেক্ট করতে চাও। এবং প্রতি সাবজেক্টের জন্য 150 টাকা তোমাদেরকে দিতে হবে। সেখানে সাবজেক্ট সিলেক্ট করবা, সিলেক্ট করার পর এখানে তোমাদের আবেদনে যত সাবজেক্ট তুমি কি করবা তত টাকা আসবে। যেমন ধরো এখানে তিনটা সাবজেক্ট সিলেক্ট করছে, 101, 102। আচ্ছা আমরা দেখি এখানে যে দেখানো হয়েছে বাংলা 101, 102, আর একটা হচ্ছে আইসিটি, দুইটা। এখানে 450 টাকা প্রতিটি পত্রের জন্য 150 টাকা। অর্থাৎ তুমি যদি বাংলা করো তাহলে তো বাংলা দুইটাই হবে, সেক্ষেত্রে 150 মানে 150, 150, 200 হবে, মানে প্রত্যেকটা পেপারের জন্য 150 টাকা করে আর কি। পরবর্তী স্ক্রিনে ফি এর পরিমাণ দেখা যাবে। বিকাশ, নগদ, সোনালী ব্যাংক বা ডাচ বাংলা ব্যাংক, রকেট, টেলিটকের মাধ্যমে তুমি পরিশোধ করতে পারবে। এটা মোটামুটি অনেক অপশনই আছে। সো তোমরা যে কোনো একটা তোমাদের সুবিধা মতো জাস্ট তোমরা কি করে নিবা, মানে পেমেন্টটা করে নিবা আর কি, বিকাশ বা নগদ, মানে যে অপশনগুলো তোমার কাছে অ্যাভেলেবল থাকবে আর কি।
সো এখানে টাকা আসছে, টাকা তোমরা এইভাবে জমা দিবা, জমা দিনে, তারপর এখানে জমা দিন, পরিশোধিত টাকা, মোট পরিশোধিত টাকা, তারপর এখানে ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পরে আরও একটি বিষয় যুক্ত করেছিল, একইভাবে তা করা যাবে। তবে এক্ষেত্রে নতুন মোবাইল নাম্বার দেওয়ার প্রয়োজন হবে না, সেম মোবাইল নাম্বার দিতে হবে, মানে দিতে পারবা। এছাড়া ফি পরিশোধের আগে যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়সমূহ হলো যেগুলোর জন্য এখনও ফি প্রদান করা হয়নি প্রত্যাহার করা যাবে এবং নতুন একটি বিষয় নির্বাচন করা যাবে। অর্থাৎ মুছে ফেলে তুমি আরেকবার আসলে করতে পারবা সেম কাজটাই আর কি। তারপর হচ্ছে এই হচ্ছে লাস্ট। আর এই যে অ্যাপটা, এটা হচ্ছে অ্যাপ, আমি তোমাদেরকে ব্যাকে দেখাই। ব্যাকে যাওয়ার পর এখানে অ্যাপটা আসবে। সো তোমরা এখানে জিপিএ ক্যালকুলেটারও দেখতে পারবা, আসলে ফল পুনর্নিরীক্ষণও দেখতে পারবা, আসলে সব কিছু তোমরা পাবা, রেজাল্টও এখানে দেখা যায়। সো আজকে আমাদের এই পর্যন্ত। ভিডিওটা তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দাও। আর পুনর্নিরীক্ষণ করা যাবে 23 তারিখ পর্যন্ত, আগামী অর্থাৎ এই মাসের 23 তারিখ পর্যন্ত তুমি আবেদন করতে পারবা। সো যারা করো না এখনও করে ফেলো।